টাকা কোনো দেশ হয়তো বলতেছে ডলার, কোনো দেশ হয়তো বলতেছে রিয়াল, অর্থাৎ একই জিনিস, একটা কি কাগজের মুদ্রা। এই মুদ্রার জন্য আমরা কি করতেছি, প্রতিনিয়ত ছুটতেছি, কিন্তু অনেকে হয়তো বা টাকাটা পাচ্ছি, অনেকেই পাচ্ছি না। এবং কি আমাদের কাছে মনে হইতেছে কি ওই ব্যক্তি হয়তো ভাগ্যবান যে টাকা পাচ্ছে, আর আমি হয়তো বা দুনিয়া সবচেয়ে হতভাগা, আমার কাছে টাকা ধরা ছোঁয়া দিতেছে না, বা আমার কাছে টাকা আসলেও আমি সেটা রাখতে পারতেছি না। আমি আপনাকে গুনে গুনে আজকে বিশটি রুলস বলবো। এই বিশটি রুলস যদি আপনি আপনার জীবনে ইমপ্লিমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনি অবশ্য অবশ্যই একজন সম্পদশালী হইতে পারবেন। খেয়াল করবেন, বিশটি রুলস শুনে আপনার কাছে খুব কঠিন মনে হইতে পারে, কিন্তু বিশটি রুলসের ভিতরে অনেক রুলস হয়তো আপনি অলরেডি জানেন, কিন্তু হয়তো ফলো করতেছেন না, এবং আপনার কাছে এরকম মনে হইতেছে এটা তো একটা সিলি জিনিস, এটা কি মেনটেন করা দরকার আছে। তো আমি বলবো আপনাকে এই বিশটি রুলস যদি আপনি মেনটেন করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার জীবনটা অনেকটা সুন্দর হয়ে যাবে এবং কি আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন। তো চলুন শুরু করা যাক। যেহেতু আমরা সকলেই টাকা চাচ্ছি এবং কি আমাদের তো অনেক অনেক টাকা থাকে এরকম একটা স্বপ্ন দেখতেছি, এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি নিজেকে একটা প্রশ্ন করেন যে এই টাকাটা আসলে আপনার কি জন্য দরকার বা আপনি টাকাটা কেন চাচ্ছেন। অর্থাৎ ask the question about money, আপনার কেন টাকা দরকার বা আপনি এই টাকাতে কি করবেন, অর্থাৎ এই যে টাকাটা, সেই টাকা হলে আপনি কি করতে পারতেন বা কি করা উচিত বা কি করবেন সেটা আপনি আগে ক্লিয়ার হন। অর্থাৎ আপনার টাকা নিয়ে যত ধরনের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আগে আপনি লিখেন, তারপর আপনি নিজে উত্তর করার চেষ্টা করেন। উত্তরগুলো আপনাকে তখনই করতে হবে এমন না, আপনি কি করবেন, প্রশ্নগুলো আগে লেখেন, তারপর আপনি প্রতিদিন একটা করে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন। আশা করব আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার জীবনে আসলে টাকা দরকার আছে নাকি নাই, বা টাকা দরকার হলেও কত টাকা দরকার আছে সেটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আপনি সম্পদশালী হইতে চাইতেছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো দিক, কিন্তু খেয়াল করবেন এই যে আপনি টাকা উপার্জন করতে চাইতেছেন, তার মানে কি একটা যুদ্ধের মতন আপনি ময়দানে নামছেন। যেহেতু সকলে টাকা চাচ্ছে, এক্ষেত্রে টাকারও একটা রুলস আছে। রুলসটা কি, একজনের পকেট থেকে টাকা বের হবে, আর একজনের পকেটে টাকা আসবে। এই ক্ষেত্রে আপনি যখন উইনার হচ্ছেন, অর্থাৎ আপনার পকেটে টাকা আসতেছে, আর একজন কিন্তু টাকা হারাচ্ছেন। এখন এই যে একটা ইমব্যালেন্স সিচুয়েশন তৈরি হলো, এই ক্ষেত্রে যে টাকা হারাইলেন উনি কি করেন, উনি কপাল দোষ দিতে থাকেন যে আমার কাছে টাকা থাকে না। আবার যিনি টাকা পাইতেছেন উনি কি করতেছেন, ওনার কাছে মনে হইতেছে যে আমার কাছে তো রেগুলার টাকা আসতেছে। এখন রেগুলার কিন্তু টাকা আসে না, রেগুলার টাকা আসতে হলে কি করতে হবে, এখন আপনাকে একটা হ্যাবিট তৈরি করতে হবে, ছোট ছোট করে হ্যাবিট তৈরি করতে হবে। সেটা কি, আপনাকে জিতার অভ্যাস তৈরি করতে হবে। এই যে টাকা জিতার যে অভ্যাসটা, সেটা আপনাকে তৈরি করতে হবে। প্রতিদিন ছোট ছোট করে টাকা আসুক, কিন্তু টাকা আসা যাতে বন্ধ না হয় সেই জিনিসটা আপনাকে রেডি রাখতে হবে।
আমাদের মানি রুলসের তৃতীয় যে রুলসটা রয়েছে সেটা কি? ক্রিয়েট মোর কনজিউম লেস। অর্থাৎ আপনি কি করবেন, আপনি কনজিউম করবেন কম, আপনি সমাজে বা দেশে বেশি দেওয়ার চেষ্টা করবেন, অথবা সমাজের এমন একটা সমস্যা সমাধান করবেন যে সমস্যার সমাধান কেউ করতে পারতেছে না, আপনি করতে পারতেছেন। এতে করে কি হবে, সমাজে একটা ইম্প্যাক্ট পড়বে, এতে করে আপনি সম্পদশালী হবেন, এটা আপনি শিওর থাকতে পারেন। অর্থাৎ আপনি ক্রিয়েট করার চেষ্টা করবেন বেশি, কনজিউম করার চেষ্টা করবেন কম। কিন্তু আমরা কিন্তু সমাজে কিন্তু আসলে উল্টাটা করি, আমরা দোষারোপ করি সরকার কেন আমাদের দিল না, আমাদের সরকার তো চাইলে এটাই দিতে পারতো, এই সুবিধা দিতে পারতো, আমরা এই পাচ্ছি না ওই পাচ্ছি না, নানাবিধ জিনিস নিয়ে আমাদের কমপ্লেন থাকে। অর্থাৎ আমরা বেশি কনজিউম করতে চাই, কনজিউমটা আমরা কম করার চেষ্টা করব, ক্রিয়েট করার চেষ্টা করব বেশি। এই ক্ষেত্রে আপনি ব্যবসা শুরু করলেন, অনেকজনের আপনি চাকরি দিলেন, অর্থাৎ আপনি নিজে চাকরি না করে আপনি অনেক চাকরি দিতে পারেন। এই যে আপনি একটা ক্রিয়েট করলেন, একটা নতুন একটা স্বপ্ন, নতুন একটা ব্যবসা তৈরি করলেন, এখানে অনেকজনের কিন্তু কি হলো, কর্মসংস্থান হলো। তার মানে আপনি ক্রিয়েট করলেন আর আপনি এখানে কনজিউম কম করলেন, অর্থাৎ আপনি কারোর চাকরি নিলেন না, আপনি একটা চাকরির ব্যবস্থা করলেন। এই জিনিসটা কিন্তু খুবই জরুরি। আমাদের মানি রুলসের চার নাম্বার যে জিনিসটা সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস, সেটা কি respect. Give respect to others. আপনি যদি অন্য কাউকে রেসপেক্ট না দেন সেক্ষেত্রে ওই জিনিস আপনাকেও রেসপেক্ট দিবে না। এখন আমরা ছোট থেকে একটা জিনিস শুনে অভ্যস্ত, সেটা কি কোটি টাকা অনেক টাকা। কোটি টাকা যেহেতু অনেক টাকা, তার মানে কি আমরা কোটি টাকাকে রেসপেক্ট দিলাম না, কোটি টাকাকে আমরা ভয় পাইলাম। এটা কিন্তু আমরা করতেছি অ্যাভেলেবল, মানে এক কোটি টাকা অনেক টাকা। এই যে আমাদের ভিতরে একটা ভয় ঢুকানো হয়েছে, এই জন্য আমরা এক কোটি টাকা ইনকাম করবো এরকম আমরা স্বপ্নই দেখতে পারতেছি না। এই একটা সমস্যা। দ্বিতীয় যে জিনিসটা হইতেছে সেটা কি, যেসব মানুষ কোটি টাকা ইনকাম করছেন ওইসব মানুষরা আমরা কি করতেছি, ঘৃণা করতেছি, বা ওইসব মানুষরা আমরা বলতেছি কি সে হয়তো বা ভাগ্যের জোরে পেয়ে গেছে, অথবা সেই মানুষটাকে আমরা দেখতে পারি না। এই যে দেখতে না পারা বা রেসপেক্ট না দেওয়া, সেই জিনিসটার কারণে কিন্তু আপনি নিজেও যেদিন সম্পদশালী হবেন সেই জিনিসটা কিন্তু খেয়াল করবেন, সেদিন কিন্তু আপনাকেও কেউ সম্মান দিতে চাইবে না, বা আপনিও কিন্তু ওই রেসপেক্টটা পাবেন না। অবশ্য অবশ্যই যেরকম মানিকে সম্মান করতে হবে, এরকম যেসব মানুষ অলরেডি সম্পদশালী হয়েছেন তাদের আশেপাশে থেকে আপনাকেও এরকম জিনিসগুলো শিখতে হবে, তাহলে শুধুমাত্র আপনি সম্পদশালী হইতে পারবেন। মানি রুলসে পাঁচ নম্বর যে রুলস, সেখানে বলা হইতেছে কি আপনি কোনোভাবেই চিন্তা করবেন না আপনার জীবনটা একটা স্টেবল হবে, অর্থাৎ আপনি কোনোভাবেই উপর নিচে যাবেন না, অর্থাৎ আপস এন্ড ডাউন আপনার জীবনে আসবে না, আপনি একদম স্টেবল ইনকামে থাকবেন, স্টেবল থাকবে। এই জিনিসটা যদি আপনি চিন্তা করে রাখেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে, আপনি বুকার রাজ্যে বসবাস করতেছেন। আপনার জীবনটা কখনোই একদম স্টেবল হবে না, আপনি অবশ্যই অবশ্যই আপস এন্ড ডাউনের ভিতরে যাবেন। আর যখনই আপনি চিন্তা করবেন যে আমার জীবন অলরেডি স্টেবল হয়ে গেছে, তারপরের দিন থেকে আপনার জীবনে ডাউনফল শুরু হবে, কারণ কি আপনি আপনার ব্রেনরে বন্ধ করে দিয়ে রাখছেন, আপনার ব্রেনরে বলছেন আর কাজ করা লাগবে না। এই কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু সম্পদশালী হয়েও দেখা যাচ্ছে কি আস্তে আস্তে সব সম্পদ হারাই ফেলতেছেন। আমি আপনাকে বলবো আপনি সম্পদশালী হয়েছেন, এই সম্পদটাকে ধরে রাখার চেষ্টা করে যান।
এই যে আপনি সম্পদশালী বা আপনি ধনাঢ্য ব্যক্তি হলেন, এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার এই টাকাগুলাকে বা আপনার এই সম্পদটাকে অবশ্যই অবশ্যই বিভিন্ন সেক্টর আপনি ডিভাইড করে ফেলেন। আপনি যখন আপনার ফাইন্যান্সিয়াল লাইফটাকে আলাদা আলাদাভাবে ভাগ করতে পারবেন, সেক্ষেত্রে এই যে টাকাটা অবশ্যই অবশ্যই স্টেবল অবস্থায় আসবে এবং কি এখান থেকে আপনি কিন্তু গ্রো করতে পারবেন। অর্থাৎ সবগুলা জিনিস একটা বাস্কেটে রাখতে নিষেধ করা হচ্ছে, আপনি এটাকে আলাদা আলাদা ভাগে ভাগে বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করে ফেলেন, এতে করে আপনার সম্পদ বাড়বে। দেখেন আমাদের কাছে এরকম অনেক প্রপোজাল আসে, যেসব প্রপোজাল শুনলে আমাদের কাছে মনে হয় আহা অনেক টাকা, আহা অনেক সুবিধা, এরকম অনেক ফেসিলিটি। এই যে অনেক ফেসিলিটি, অনেক সুবিধা, অনেক টাকা, এটা যখন আসতেছে তার মানে কি আমরা জাস্ট যদি একটা ইয়েস বলি যে হ্যাঁ আমি রাজি, তাহলে কিন্তু ওই জিনিসের একটা ট্র্যাপে পড়ে গেলাম। এটাকে বলা হইতেছে কি ইয়েস ট্র্যাপ। এই যে ইয়েস ট্র্যাপটাকে আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে, বুঝতে হবে, ভালোভাবে বুঝতে হবে। আপনি যখন একটা জায়গায় ইয়েস বলে ফেলছেন, একটা জিনিসে যখন ডিল করে ফেললেন, এখন যখন আপনি স্বাক্ষর করে ফেলছেন, সেখানে কিন্তু আপনি দায়বদ্ধ হয়ে গেলেন। এখন যখন দায়বদ্ধ হয়ে গেলেন সেক্ষেত্রে ট্রেড অফ করার কোনো সুযোগ নাই। অর্থাৎ নতুন করে কোনো একটা জিনিস করবেন, সেটা করার কিন্তু সুযোগটা হারাই ফেলতেছেন। অর্থাৎ এই যে একটা কাজের জন্য আপনি কিন্তু আপনার সময়, শ্রম, মেধা সবকিছুকে আপনি একটা লিমিটেড জায়গার ভিতরে আটকায় ফেললেন। নতুন কোনো সুযোগ বা নতুন কোনো অপরচুনিটি আসলে সেখানে ইয়েস বলার সুযোগটা কিন্তু হারাই ফেললেন। এই জন্য বলবো যখন আপনি কোনো একটা জায়গায় ইয়েস বলতেছেন, অবশ্য অবশ্যই সেই ইয়েসটা আপনি অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে করার চেষ্টা করবেন। মানি টিপসে আট নাম্বার যে টিপস, সেখানে বলা হইতেছে কি আপনি অবশ্যই অবশ্যই কি করবেন, নো বলা শিখবেন। যে কোনো কিছুতে আপনি ইয়েস বলবেন না। ইয়েস বলার আগে আপনি দশ বার চিন্তা করবেন এবং কি আপনি নো বলা শিখবেন। ধরেন আপনার কাছে কেউ একজন টাকা ধার চাইতে আসছে, আপনি তাকে খুব বিশ্বাস করেন এবং কি সে আপনার কাছে এসে বললো কি, খুবই রিকোয়েস্ট করলেন, উনি বললেন আপনাকে পনেরো দিনের ভিতরে বা সাত দিনের ভিতরে আপনাকে টাকাটা ফেরত দিবে। হ্যাঁ, অনেকেই তো ফেরত দিতে পারে, কিন্তু বেশিরভাগ সম্ভাবনা রয়েছে সেটা কি এই টাকাটা আপনি ফেরত পাবেন না। এক্ষেত্রে আপনাকে নো বলা শিখতে হবে। এরকম অনেক উদাহরণ আছে যেসব ক্ষেত্রে আপনি নো বলতে ইতস্ততা বোধ করতেছেন, মনে হইতেছে নো কেমনে বলবো, এইসব জায়গায় হান্ড্রেড পার্সেন্ট আপনি নো বলবেন। অর্থাৎ যেসব জায়গায় আপনি ইতস্ততা বোধ করতেছেন সেসব জায়গায় নো বলাটা শেখাটা খুবই জরুরি। আমরা অনেক অনেক কাজ করি কিন্তু দিন শেষে নিজের উপরে ইনভেস্ট করতে চাই না। এই জন্য মানি রুলসের নয় নাম্বার যে জিনিস সেটা কি, ইনভেস্ট ইন your self. আপনার নিজের উপরে ইনভেস্ট করতে হবে, নতুন নতুন জিনিস শিখতে হবে, নতুন নতুন জিনিস শেখার উপরে সময় দিতে হবে এবং কি যেসব স্কিল আপনার জীবনে থাকলে আপনি অবশ্যই অবশ্যই ভালো করতে পারবেন এইসব স্কিল শেখার পিছনে সময় দিতে হবে এবং কি আপনাকে উপলব্ধি করতে বুঝতে হবে বা আপনাকে শিখতে হবে যে এই যে আপনি money rules শিখতেছেন, টাকা পয়সার বিষয়ে জানতেছেন, এই যে জিনিসগুলো জানার পরে আপনি যাতে নিজের উপরে অ্যাপ্লাই করতে পারেন সেই জিনিসের ক্যাপাবিলিটি আপনার তৈরি করতে হবে।
আপনি অনেক সম্পদশালী হইতে চাইতেছেন, কিন্তু আপনার যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলো হয়তোবা এখনকার সময়ে খুব একটা চলে না বা প্রচলিত কোনো স্কিল না, যার কারণে আপনি ব্যাকডেটেড অবস্থায় পড়ে আছেন। এখন এটাকে কিভাবে হাই ভ্যালু স্কিলে কনভার্ট করবেন, এক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি বিভিন্ন জায়গায় স্ক্রল করা বন্ধ করে দিয়ে আপনি আগে দেখেন আগামী পাঁচ বছর দশ বছর কোন স্কিলগুলো অ্যাভেলেবেল হবে, সেই স্কিলের পিছনে আপনি অবশ্যই সময় দেওয়ার চেষ্টা করেন, তাহলে শুধুমাত্র আপনি বড় হইতে পারবেন। জিরো টু ওয়ান বইয়ের যে লেখক উনিও কিন্তু বলছেন যে হাই ভ্যালু স্কিল শেখাটা খুবই জরুরি। টাকা এমন একটা জিনিস, যে জিনিস যার কাছে আসছে তার কাছে মনে হইতেছে কি এটা খুব সহজ একটা জিনিস, বা তার কাছে মনে হইতেছে কি এই জিনিসটা আমার খুব কষ্টে উপার্জিত একটা জিনিস। আবার যার কাছে টাকা নাই ওনার কাছে মনে হইতেছে কি টাকা হইলেই হয়তো বা উনি ওনার বিভিন্ন ধরনের সমস্যার সমাধান উনি করে ফেলতে পারতেন। এই ক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে, এই যে যেই ব্যক্তি সম্পদশালী হইলেন এই ব্যক্তি অবশ্য অবশ্যই সমাজের কোনো একটা বড় সমস্যা সমাধান করছেন। সো আপনি যদি সম্পদশালী হইতে চান অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন সমাজের বড় একটা সমস্যা সমাধান করার অথবা বড় একটা ইম্প্যাক্ট ফেলার, অর্থাৎ trying to solve a big problem. সমাজের যে কোনো একটা বড় সমস্যার সমাধান আপনি করতে পারলে ইনশাআল্লাহ আশা করা যায় সেখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এক্ষেত্রে দেখেন ইলন মাস্ক সে কি করছেন, টেসলা গাড়ি নিয়ে আসছেন। দেখেন মার্ক জুকারবার্গকে দেখেন উনি সোশ্যাল মিডিয়াটাকে একদম সহজ করে ফেলছেন। এরকম বড় সমস্যা সমাধান যখন হয়েছে তখন কি হয়েছে, এখানে কিন্তু তারাই কিন্তু সবচেয়ে বেশি বড় লোক হইতেছেন। সো আপনি এরকম বড় বড় সমস্যা সমাধান নিয়ে আসার চেষ্টা করেন, তখনই আপনি শুধুমাত্র সম্পদশালী হইতে পারবেন। আপনি নিজেকে কখনোই ইন্টারমিডিয়েট অথবা মডারেট লার্নার হিসেবে রাখবেন না। দেখেন যারাই মডারেট লার্নার বা যারাই অল্প অল্প জানে বা একটা জিনিস যারা শিখছে ঠিকই কিন্তু তারা একদম প্রফেশনালি সেটাকে হ্যান্ডেল করতে পারে না বা ওই জিনিসটা একেবারে তারা হান্ড্রেড পার্সেন্ট পারেন না, এইসব মানুষের কিন্তু ডিমান্ড নাই। অর্থাৎ সমাজে যেসব মানুষ খুব ভালো স্কিলফুল এইসব মানুষের কিন্তু ডিমান্ড আছে। কিন্তু আপনি যদি গ্রাফিক্স ডিজাইনের কাজও পারেন, ভিডিও এডিটিংয়ের কাজও পারেন, আপনি এফিলিয়েট মার্কেটিং পারতেছেন, আপনি সকল সেক্টরে খুব ভালো পারেন, কিন্তু কোনো সেক্টরে আপনি স্পেশালাইজড না, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই সম্পদশালী হইতে পারবেন না। আপনাকে যে কোনো একটা সেক্টরে ফোকাস হইতে হবে এবং ওই সেক্টরে আপনাকে একদম স্পেশালাইজড হইতে হবে, তাহলে শুধুমাত্র আপনি ভালো কিছু করতে পারবেন। আচ্ছা বলেন তো, হার্ড ওয়ার্ক ইম্পর্টেন্ট নাকি স্মার্ট ওয়ার্ক ইম্পর্টেন্ট? দেখেন একজন রিক্সা চালক সারাদিন পরিশ্রম করে সে কি করলো, আটশো টাকা বা সাতশো টাকা ইনকাম করলেন। সারাদিন পরিশ্রম করলো, সাতশো টাকা আটশো টাকা ইনকাম করলেন, এখান থেকে ওনার নিজের ব্যক্তিগত খরচ টরচ বাদ দেওয়ার পরে দেখা যাচ্ছে কি চারশো টাকা থেকে পাঁচশো টাকা ওনার দিনে লাভ থাকলো। এক্ষেত্রে মাসে পনেরো হাজার টাকা সে পরিবারের পিছনে খরচ করতে পারবে। এই যে ওনার যে পরিশ্রমটা, এই পরিশ্রমটা আসলে কি কোনো বিষয়ে কম ছিল? না, কম তো ছিল না। পনেরো হাজার টাকার পিছনে উনি অনেক পরিশ্রম করলেন। একই সময়ে আপনি কি করতেছেন, আপনি একজন শিক্ষিত মানুষ বা আপনি একজন উদ্যোক্তা অথবা আপনি খুব ভালো লার্নার বা আপনি খুব ভালো সমাজে ইম্প্যাক্ট ফেলতে পারেন এরকম একজন যদি ব্যক্তি হয়ে থাকেন, সেক্ষেত্রে একই সময়ে আপনি কি করতেছেন, তার দশ গুণ, বিশ গুণ বা পঞ্চাশ গুণ ইনকাম করার চেষ্টা করতেছেন। কারণ কি, আপনি চাইতেছেন কি হার্ড ওয়ার্কও করবেন, পাশাপাশি কি করবেন, স্মার্ট ওয়ার্ক করবেন। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই কঠোর পরিশ্রম যেমন প্রয়োজন, তার পাশাপাশি স্মার্ট ওয়ার্কও কিন্তু প্রয়োজন। মানি রুলসে চোদ্দ নম্বর যে পয়েন্ট সেটা কি, ডিস্টেন্স ফ্রম রং পিপল। আপনি দূরত্ব বজায় রাখেন কাদের থেকে, যেসব মানুষ আপনাকে ডিস্ট্রাক্ট করবে, যেসব মানুষ আপনাকে আপনার ট্র্যাক থেকে সরাই নিয়ে যাবে, সেসব মানুষ থেকে আপনি দূরে থাকবেন। এমন হতে পারে আপনার গোল অ্যাচিভ করার সময় আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে অনেকের থেকে আপনার নিজেকে আলাদা করতে হতে পারে। আমি আমার জীবনে যখন গোল অ্যাচিভ করতে গেছি সেক্ষেত্রে আমি অনেক নিকট আত্মীয়র থেকে আমার নিজেকে সরাই নিয়ে আসছি। কারণ কি, তারা আমাকে বোঝানোর চেষ্টা করছে যে ব্যবসা জিনিসটা ভালো নয়, বিজনেস জিনিসটা ভালো নয়, রিস্ক আছে, এই রিস্ক জিনিসটা নিও না। তুমি একটা পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট, তুমি কি করতে পারবা, খুব ভালো কিছু করতে পারবা, তুমি বিসিএস দিলে ভালো কিছু করতে পারবা, তুমি বিদেশ গেলে ভালো কিছু করতে পারবা। অর্থাৎ আমি যাতে ব্যবসায়ী না হই সেই জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। এখানে তারা কিন্তু খারাপ মানুষ নয়, তারা আমার জন্য অবশ্যই অবশ্যই ভালো কিছু চাইতেছেন, কিন্তু আমার জীবনের ডিসিশন সেটা কিন্তু আমার নিজের নেওয়া উচিত ছিল। এই ক্ষেত্রে আমি নিজে ডিসিশন নিছি, এই জন্য আমি কি করছি, আমি এরকম মানুষ যারা আমাকে ট্র্যাক থেকে সরায় নিয়ে যাবেন তাদের থেকে কিন্তু আমি নিজেকে আলাদা করে ফেলছি। একটা সময় আমি যখন সমাজটা দেখাইতে পারছি যে আমি একজন সাকসেসফুল ব্যবসায়ী, তখন কিন্তু এইসব মানুষ আর মনে রাখে নাই যে আমি তাদেরকে আমার জীবন থেকে কিছুদিনের জন্য সরায় রাখছিলাম। অবশ্যই অবশ্যই আপনিও এই জিনিস করার চেষ্টা করবেন, যারা আপনাকে ট্র্যাক থেকে সরায় নিয়ে যেতেছে তাদের থেকে নিজেকে একটু হাইড করার চেষ্টাটা করবেন। মানি রুলসের পনেরো নাম্বার যে রুলস সেটা কি, আপনি যেসব কাজ করতে পারেন সেসব কাজের একটা লিস্ট থাকা জরুরি। What I can do এরকম নামে একটা লিস্ট তৈরি করেন। এই লিস্টের ভিতরে আপনার যেসব স্কিল আছে, আপনি যেসব কাজ করতে পারেন, আপনি যেসব কাজ করতে পারবেন, এই জিনিসটা আপনি একটা লিস্ট তৈরি করেন। দেখেন এই যে লিস্ট যখন তৈরি হয়েছে আপনি একটা একটা করে কাজ করা শুরু করে দেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনি এই কাজগুলো যখন ধাপে ধাপে করতে পারবেন তখন শুধুমাত্র আপনি এরকম অনেক বেশি পরিশ্রম করার বা অনেক বেশি স্মার্ট ওয়ার্ক করার অ্যাবিলিটি অর্জন করতে পারবেন। Grow your finance with automation. আপনার যে ফাইন্যান্সিয়াল অবস্থাটা আছে সেই অবস্থা যাতে কোনোভাবেই আপনি ব্যাংকে টাকা জমা করবেন তারপর ইনভেস্টমেন্ট হবে এরকম যাতে না হয়, আপনি অটোমেটেড কিছু প্রসেসে আপনি ইনভেস্ট করা শুরু করেন, অথবা আপনি যেসব জিনিসে ইনভেস্ট করতে যাইতেছেন সেই ইনভেস্টমেন্টটা যাতে প্রতিনিয়ত হয়। যেমন ধরেন আমি প্রতি বছর কিছু না কিছু করে জমি কিনি। এখন এই যে জমি প্রতি বছর কিনতেছি সেই জিনিসটা আমি ম্যানুয়ালি করলেও আমার এরকম চিন্তা ভাবনা আছে কি যে আমি প্রতি বছর একটা জিনিস কিনবই, এটা আমার একটা মোটামুটি একটা টার্গেট থাকে। এই যে অটোমেটেড একটা টার্গেট প্রসেসটা করে নিছি, এই জিনিসটা আপনার অবশ্যই করতে হবে। আপনি ম্যানুয়ালি করেন আর অটোমেটেড করেন, আপনি ইনভেস্ট করার ধাপটা আস্তে আস্তে আগায় নিতে থাকবেন, প্রতিনিয়ত যাতে ইনভেস্টমেন্টটা চলতে থাকে এই জিনিসটা আপনি রেগুলার করার চেষ্টা করবেন।
আপনি অনেক জিনিস কেনাকাটা করতেছেন, আসলে সকল জিনিস কি আপনার নিজের প্রয়োজন ছিল? এক্ষেত্রে আপনি বলবেন যে অনেক জিনিসের আসলে প্রয়োজন ছিল না, আমি কিন্তু কিনছি। এই যে আপনি অনেক জিনিস কিনতে চাইতেছেন, এই অনেক জিনিস কেন কিনতে চাইতেছেন সেখানে আপনি একটা প্রশ্ন করবেন, এই জিনিসটা আপনার আসলে প্রয়োজন কিনা এবং কি কত দিনের জন্য প্রয়োজন বা কেন প্রয়োজন, সেটা আপনি অবশ্যই অবশ্যই ভালোভাবে ক্লিয়ার হয়ে তারপরে একটা জিনিস কিনবেন। আপনার যে জিনিসগুলো কিনা দরকার ছিল না সেগুলো কিনা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি সম্পদশালী হতে পারবেন বা সম্পদটা আপনি ধরে রাখতে পারবেন। আপনার যে অর্জিত সম্পদগুলো আছে সেই সম্পদগুলোকে আপনি তিনটা ভাগে ভাগ করবেন। এক নাম্বার হলো কি আপনার ফান্ডামেন্টাল, যেটা আপনার রেগুলার দরকার হবে, সেই ফান্ডামেন্টাল খরচগুলো আপনি রেগুলার অডিট করবেন, সেগুলো আসলে সঠিকভাবে খরচ হইতেছে কিনা বা সেই জিনিসগুলোতে আপনি কোনোভাবে কৃপণতা করছেন কিনা, সেটা আপনি ফান্ডামেন্টালটা হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করার চেষ্টা করবেন। আপনি আপনার ফাইন্যান্সিয়াল জায়গা থেকে কিছু টাকা আপনি অবশ্যই অবশ্যই কী করবেন, আপনার নিজের মজার জন্য বা আনন্দের জন্য আপনি অবশ্যই অবশ্যই খরচ করবেন। যে জিনিস করতে আপনার ভালো লাগে সেই জিনিসটা আপনার করার চেষ্টা করবেন। কিন্তু আপনি যদি সারাদিন কাজ করেন, আপনি ঘুরতেও যাবেন না, কিছুই করবেন না, আপনার কোনো নতুন জামা কাপড় দরকার নাই, আপনার কোনো নতুন কিছু দরকার নাই, এক্ষেত্রে আপনার জীবনটা বোরিং হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল বাকেটের একটা অংশতে আপনার অবশ্য অবশ্যই এই যে ফান করা বা আপনার নিজের পিছনে খরচ করা সেই জিনিসটা রাখা জরুরি। আপনার ফাইন্যান্সিয়াল বাকেটের তৃতীয় যে জিনিসটা করতে হবে সেটা কি লং টার্ম ইনভেস্ট করতে হবে, এবং কি আপনার যে কোনো সময় খারাপ সময় আসতে পারে, এই সময়ের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ফিউচার মানি রিজার্ভ রাখতে হবে। এটা অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট। এই তিনটা জিনিস আপনার জীবনে আছে কিনা, এই ফাইন্যান্সিয়াল বাকেটের এই তিনটা জিনিস আপনার অবশ্যই অবশ্যই রেগুলার মনিটরিং করার চেষ্টা করবেন। আপনি যখনই সম্পদশালী হইতে চাইতেছেন তখনই আপনাকে সমাজ টেনে ধরবে এবং সমাজ আপনাকে নিয়ে মন্তব্য করবে। এই ক্ষেত্রে আপনার ভিতরে একটা গুণাবলী তৈরি করতে হবে, সেটা কি স্টপ কেয়ারিং অ্যাবাউট অপিনিয়ন্স। মানুষ কি বলল সেই জিনিসটা থেকে আপনাকে বিরত রাখতে হবে। মানুষ বলছে এক কান্দে শুনবেন, আরেক কান্দে বের করে দিবেন, এটা খুবই জরুরি। তবে খেয়াল করবেন যেসব মন্তব্য আপনার জীবনকে অবশ্য অবশ্য এক ধাপ আগায় নিতে পারে সেই জিনিসগুলো আপনি শুনতে পারেন। কিন্তু যখনই কোনো জিনিসের নেগেটিভ বলা হচ্ছে, নেগেটিভভাবে উপস্থাপন করা হইতেছে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই এইসব জিনিস থেকে আপনার নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু আমরা চিন্তা করি অমুকে যেহেতু আমাকে খারাপ বলছে বা অমুকে যেহেতু আমাকে এটা বলছে, সো আমরা আমাদের কাজটা বন্ধ করে দিই, এই কাজটা আমরা করব না। মানি রুলসের বিশ নাম্বার যে রুলস সেটা কি ওয়ান পার্সেন্ট রুলস। এই জিনিসটা আমার জীবনে সব সময় আমি কাজে লাগাই থাকি। অবশ্যই অবশ্যই প্রথম যে উনিশটা রুলস বললাম সেগুলো তো আমি অবশ্যই অবশ্যই করতেই আছি, তার পাশাপাশি এই বিশ নাম্বার রুলসটা আমি আমার জীবনে সব সময় করার চেষ্টা করি। এই জিনিসটা আমি কখনোই বন্ধ করি না। আমি আপনাকে বলবো আপনিও আপনার জীবনে এই ওয়ান পার্সেন্ট রুলসটা বন্ধ করবেন না, অথবা আপনি যদি শুরু না করে থাকেন অবশ্য অবশ্যই এই ওয়ান পার্সেন্ট রুলস যেটা বলতেছি সেটা আপনি মেনটেন করার চেষ্টা করবেন। তো এই ওয়ান পার্সেন্ট রুলসে কি বলা হইতেছে? ওয়ান পার্সেন্ট রুলসে বলতেছি প্রতি সপ্তাহে আপনি কম করে হলেও আপনার নিজের জীবনটাকে এক ধাপ আগায় নেওয়ার জন্য বা একটা নতুন স্কিল শিখছেন সেই স্কিলে সময় দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি প্রতি সপ্তাহে এরকম করে এক পার্সেন্ট উন্নতি করতে পারেন, সেক্ষেত্রে খেয়াল করেন বছরে তিপ্পান্ন সপ্তাহ, এই তিপ্পান্ন সপ্তাহতে আপনি প্রতি সপ্তাহে যদি এক পার্সেন্ট করে নিজেকে ইমপ্রুভ করতে পারেন, সেক্ষেত্রে পরবর্তী বছর আপনি কি করতে পারছেন, নিজেকে তিপ্পান্ন পার্সেন্ট আগায় নিতে পারতেছেন।
এইভাবে যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে একশোতে একশো পার্সেন্ট হইতে আপনার দুই বছরের সময় লাগবে না। দুই বছরের আগেই আপনি কি করতে পারতেছেন, নিজেকে ওইভাবে আপনি উপস্থাপন করতে পারতেছেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি যখন একশো পার্সেন্ট হয়ে যাব তখন, তখন শেষ নাই, তখন আপনি নতুন করে স্কিল শেখার চেষ্টা করুন, দুনিয়া আগায় যাচ্ছে, দুনিয়ার সাথে ডেভেলপ হওয়ার চেষ্টা করেন। অর্থাৎ more you learn more you earn, যত শিখবেন তত বেশি আপনি উপার্জন করতে পারবেন। এই জন্য বলবো শেখার কোনো শেষ নাই, শিখতে থাকেন ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত শিখতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত শেখার চেষ্টা করেন এবং কি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেন। শুধুমাত্র শিখলে হবে না, অবশ্যই অবশ্যই ইমপ্লিমেন্ট করতে হবে। এই যে আমরা money rules নিয়ে বিশটা রুলস বললাম, এই বিশটা রুলস আমি নিজে ব্যক্তিগতভাবে মেনটেন করার চেষ্টা করি। আমি আপনাকে বলবো আপনিও অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন, যাতে করে আপনি আমি সকলে মিলে বাংলাদেশে আরেক ধাপ আগায় নিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।